নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বেশ কিছু পাতা আছে যেগুলি ব্যবহারে সমস্যার সমাধান হয়, আবার মনস্কামনা পূরণ হয়। বন্ধুরা, আমি আপনাদের সাথে আলোচনা করব কোন কোন পাতা কোন কোন কাজে ব্যবহার করবেন এবং কি কি রোগে ব্যবহার করবেন এবং কোন কোন মনস্কামনা পূরণের জন্য ব্যবহার করবেন, আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই বছর গনেশ চতুর্থী পড়েছে বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন। এই তিথিটি হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি। তাই বন্ধুরা, এই দিনটি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন, যদি পারেন ব্রহ্ম মুহূর্তে, কারণ সারা দিনের সব থেকে গুরুত্বপূর্ণ সময়, কারণ এই ব্রহ্ম মুহূর্ত ঈশ্বরের সাথে সব থেকে বেশি সংযোগ স্থাপন করা যায়। দিন শুরু করার আগে গণেশ ঠাকুরের নাম দিয়ে দিন শুরু করবেন। এই গনেশ চতুর্থীর দিন আপনারা সকাল সকাল স্নান সেরে নেবেন এবং বাড়িতে গণেশ ঠাকুরের পুজো অবশ্যই দেবেন। বন্ধুরা, আমি রিনা সাহা। আমি আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গনেশ চতুর্থী। POURANIK বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেবের ও মাতা পার্বতীর পুত্র গণেশের। তাই এই দিনটিকে গনেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী বলা হয়। গণেশ ঠাকুরের পুজো ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে এবং পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। সবার আগে পূজ্য দেবতা হচ্ছে গণেশ ঠাকুর এবং বাড়িতে শুভ এবং মঙ্গল অনুষ্ঠানে সবার আগে গণেশ ঠাকুরের পুজো করা হয়ে থাকে এবং গণেশ ঠাকুরের নিমন্ত্রণ করা হয়ে থাকে। যে কোনো শুভ কাজে আগে গণেশ ঠাকুরের পুজো করা হয়। গণেশ ঠাকুরের পুজো যদি কোনো কারণে দেড় দিন পর্যন্ত চলে, তাহলে আপনাকে এই গণেশ পুজো টানা দশ দিন পর্যন্ত করতে হবে। যদি বন্ধুরা দশ দিন পর্যন্ত না করতে পারেন, তাহলে দেড় দিনের মধ্যে পুজো সম্পূর্ণ করতে হবে। গণেশ ঠাকুরের মুখ উত্তর বা পূর্ব দিকে থাকলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একটি সাদা কাগজে লাল রঙের সিঁদুর ও অগরু দিয়ে সিঁদুর গুলে স্বস্তিক চিহ্নটি আঁকতে হবে। প্রথমে লম্বা লম্বা দুটি দাগ কাটবেন, তারপর স্বস্তিক চিহ্ন আঁকবেন, তারপর আবার লম্বা লম্বি দুটো দাগ দেবেন। এইভাবেই স্বস্তিক আঁকা হলে তবেই কিন্তু গণেশের পুজো সম্পূর্ণ হবে। এই ক্ষেত্রে গণেশের পূর্ণ পরিবারকে বোঝায়। তার দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধি ও তার দুই পুত্র শুভ ও লাভ। সহযোগে পূর্ণতা প্রাপ্তি হলে এবার তার দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীরও পুজো করবেন।
বেশ কিছু পাতা আছে যেগুলি ব্যবহারে সমস্যার সমাধান হয়, আবার মনস্কামনা পূরণ হয়। বন্ধুরা, আমি আপনাদের সাথে আলোচনা করব কোন পাতার কোন উপকার, কোন কাজে ব্যবহার করবেন এবং কোন মনস্কামনা পূরণের জন্য পূরণের জন্য ব্যবহার করবেন এই গনেশ চতুর্থীর দিন। অবশ্যই এই পাতাগুলি গনেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে নিবেদন করুন এবং আপনারা আপনাদের নিজেদের মনস্কামনা পূরণ করুন। পাতাগুলি অবশ্যই একুশটি করে নিবেদন করবেন, যদি না পারেন তাহলে পাঁচটি করে নিবেদন করবেন। এবং বন্ধুরা, পাতাগুলি যেন কোনোভাবেই ছেঁড়া ফাটা না হয় সেই দিকে খেয়াল রাখবেন এবং পাতাগুলি পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। এবং বন্ধুরা, পাতাগুলো যেন শুকনো বা কোনো রকম নোংরা না লেগে থাকে সেই দিকে খেয়াল রাখবেন, কারণ আপনি পাতাগুলো ভগবানকে নিবেদন করবেন এবং আপনার ভালো কাজের জন্য নিবেদন করবেন। বন্ধুরা, প্রথমে যে পাতাটির কথা বলবো সেটি দিয়ে আপনাদের সংসারে আসবে শ্রীবৃদ্ধি, অর্থাৎ লক্ষ্মী আসবে। সেটা আপনাদের ব্যবসা হতে পারে, আবার আপনাদের কর্মক্ষেত্রে হতে পারে, আবার যারা কর্মক্ষেত্রে গণেশ পুজো করছেন, আবার যারা ব্যবসা ক্ষেত্রে গণেশ পুজো করছেন, আবার অনেকে গৃহে গণেশ পুজো করছেন। যদি উদ্দেশ্য থাকে ধন লাভ করবেন, অর্থাৎ শ্রীবৃদ্ধি ও লক্ষ্মী লাভ করবেন, তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা এই পাতাটি আপনি অর্পণ করুন গণেশ ঠাকুরকে। পাতাটি হচ্ছে বেলপাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই বেলপাতা একুশটি অর্পণ করবেন। অবশ্যই একুশটি যদি না না পারেন তাহলে একুশটি বেলপাতা না পেলে পাঁচটি পাতা অর্পণ করবেন। তবে বন্ধুরা খেয়াল রাখবেন, পাতাটি পাতাগুলি যেন তিন পাতা থাকে এবং কোনো ছেঁড়া ফাটা না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। অর্পণে আপনাদের সংসারে বেলপাতা অর্পণে আপনাদের সংসারে অর্থ আসবে ও ধনপ্রাপ্তি হবে। এই গনেশ চতুর্থীর দিন অবশ্যই একুশটি বেলপাতা নিবেদন করবেন ভগবান গণেশকে। এবার যে দ্বিতীয় পাতাটির কথা বলবো সেটি হচ্ছে সেমিপত্র। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যাদের বাড়িতে বাস্তুদোষ আছে, আপনি প্রচুর অর্থ কামাচ্ছেন কিন্তু থাকছে না এবং আপনার পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা ঝগড়া অশান্তি লেগেই রয়েছে, বাড়িতে কারো সাথে কারো মিল নেই, এক কথায় মুখ দেখাদেখি বন্ধ, সেই ক্ষেত্রে এই বাড়িতে অবশ্যই এই গনেশ চতুর্থীর দিন গণেশ পুজো করুন এবং একুশটি সেমিপত্র ভগবান গণেশকে নিবেদন করুন। দেখবেন ধীরে ধীরে আপনার সংসারে অর্থ আসবে ও সুখ শান্তি আসবে এবং আপনার পরিবারে অখণ্ড সৌভাগ্য লাভ করবেন। এবং সেমিপত্র আপনার গণেশের চরণে অর্পণ করবেন, তাহলে বাস্তুদোষ কাটবেই কাটবে। তাহলে বন্ধুরা, এই গনেশ চতুর্থীর দিন শনিবার, অর্থাৎ শনিবার আপনারা সেমিপত্র ভগবান গণেশকে নিবেদন করবেন করবেন। এবার যে কথাটি বলবো, যে তৃতীয় পাতাটি বলবো, তার আগে জেনে নেব এই পাতা গনেশ ঠাকুরকে অর্পণে কী ফল লাভ হবে এবং কটি পাতা অর্পণ করবেন। বন্ধুরা, যাদের শরীর ও মন সব সময় অসুস্থ থাকে, ডাক্তার দেখালে রিপোর্ট ভালো, কোনো সমস্যাই নেই, তারপর তার শরীর ও মন সব সময় চিড়চিড়া লেগেই থাকে, সেই ক্ষেত্রে শারীরিক সুস্থতার জন্য ভৃঙ্গরাজের পাতা বা পত্র ভগবান গণেশের চরণে নিবেদন করুন। গনেশ চতুর্থীর দিন এই ভৃঙ্গরাজের পাতা একুশটি নিতে হবে। এটি ছেঁড়া ফাটা হলে আপনি কোনো ফল পাবেন না। যদি আপনার বাড়ির আশেপাশে থাকে তাহলে খুবই উত্তম, আর যদি না পাওয়া যায় তাহলে সেখানে যেখানে গাছের শেকড় বাকড় পাওয়া যায় তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই পাতাগুলি টাটকা হতে হবে, শুকিয়ে গেলে হবে না। তাহলে আপনি যে কাজের জন্য ভগবানের চরণে নিবেদন করবেন তার কোনো ফল লাভ হবে না। এই ভৃঙ্গরাজের পাতা আপনারা একুশটি নিবেদন করবেন, যদি না পাওয়া যায় তাহলে পাঁচটি নিবেদন করতে পারেন। বন্ধুরা, এবার তৃতীয় যে পাতাটির কথা বলবো সেটি হচ্ছে, জানার আগে জেনে নেব কোন কাজে কোন পাতা নিবেদন করবেন এবং কটি। বন্ধুরা, আপনাদের কর্মে বাধা আসছে, গণেশ পুজো করা হয় কর্ম বাধা যাতে না আসে তার জন্য, কারণ গণেশকে বিঘ্নহর্তা বলা হয়েছে, অর্থাৎ বিঘ্নকে তিনি হরণ করেন। আবার গণেশকে গণাধিপতিও বলা হয়েছে। গণাধিপতি মানে এই যে আমরা বলি কার দেবগণ, কারো নরগণ, কারো রাক্ষসগণ, গণ, এই যে গণ মানুষের থাকে, এই গণের নিয়ন্ত্রণ হলেন গণেশ। তাই গণেশকে গণাধিপতি বলা হয়ে থাকে ও গণাধিপতি বলা হয়ে থাকে এই রোগের জন্য, গুপ্ত রোগের জন্য, যে গুপ্ত রোগের জন্য শ্বেত আপাং গাছের পাতা একুশটি যদি না পারেন তাহলে পাঁচটি পাতা নিবেদন করতে পারেন, তাহলে আপনাদের শরীরের সমস্ত রোগ জ্বালা, গুপ্ত রোগ শরীর সারিয়ে তোলে। এবার যে চতুর্থ পাতাটি বলবো সেইটি নিবেদন আপনাদের জীবনে আসবে সৌভাগ্য। হ্যাঁ বন্ধুরা, তাহলে এবার জেনে নেব কোন পাতা। পাতাটি হচ্ছে কুল পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কুল পাতা একুশটি ভগবান গণেশকে নিবেদন করলে আপনার অখণ্ড সৌভাগ্য লাভ করবেন ভগবান গণেশের কৃপায় বা আশীর্বাদে, এবং সৌভাগ্য বৃদ্ধি হবেই হবে। যদি একুশটি না পারেন তাহলে বন্ধুরা পাঁচটি পাতা নিবেদন করবেন। এবার বন্ধুরা পঞ্চম যে পাতাটির কথা বলবো সেইটি নিবেদনে শত্রু নাশ হবে। পাতাটি হচ্ছে ধুতুরা ফুল গাছের পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, একুশটি ধুতরা ফুল গাছের পাতা নিবেদন করলে শত্রু নাশ হবে। সম্পর্কের মধ্যে যদি নেগেটিভ ঊর্জা, সম্পর্কের মধ্যে অসুবিধা, সম্পর্ক নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে হোক বা প্রেমিক প্রেমিকা হোক বা বন্ধুত্বর মধ্যে হোক বা কোম্পানির মালিকের সাথে তার কর্মচারীর হোক, যে কোনো ক্ষেত্রে, দোকানদারের ক্ষেত্রে তার খরিদ্দারের সাথে হোক, দারচিনি গাছের পাতা একুশটি না পারলে পাঁচটি ভগবান গণেশের চরণে নিবেদন করবেন এই গনেশ চতুর্থীর দিন। তাহলে বন্ধুরা নিশ্চিতভাবে কর্মজীবনে বাধা নষ্ট হবেই হবে। বন্ধুরা, সুখ শান্তি সমৃদ্ধির জন্য, সৌভাগ্য লাভের জন্য আকন্দ গাছের পাতা, হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন, একুশটি আকন্দ গাছের পাতা গণেশের চরণে নিবেদন করবেন এই গনেশ চতুর্থীর দিন। না পেলে পাঁচটি নিবেদন করবেন বা বকফুল গাছের পাতাও নিবেদন করতে পারেন, তাতেও আপনাদের জীবনে সৌভাগ্য লাভ হবেই হবে। এবার আসি সমৃদ্ধি। আপনারা প্রচুর অর্থ আছে, খরচা হয়ে যাচ্ছে, আপনি সঞ্চয় করতে পারছেন না, আপনার সমৃদ্ধি হচ্ছে না, যেখানে আছেন সেইখানেই থেমে রয়েছেন। সেই ক্ষেত্রে অর্জুন গাছের পাতা, হ্যাঁ বন্ধুরা অর্জুন গাছের পাতা নিবেদনে, একুশটি পাতা নিবেদনে সমৃদ্ধি আসবেই আসবে। এবার যে পাতাটির কথা বলবো সেটি নিবেদন করলে কর্মে বাধা দূর করবে। আগেই বলেছিলাম, আবারও আরেকটি বলছি, সেইটি হলো রক্তকরবী। হ্যাঁ, একুশটি পাতা নিবেদন করবেন ভগবান গণেশকে গনেশ চতুর্থীর দিন। যদি একুশটি না পাওয়া যায় তাহলে পাঁচটি এই রক্তকরবীর পাতা নিবেদন করবেন। নিশ্চিতভাবেই আপনাদের জীবনে সাফল্য আসবেই আসবে এবং আপনাদের জীবন সুখ ও শান্তিতে, সমৃদ্ধিতে, অর্থতে ভরে উঠবে ভগবান শ্রী গণেশের কৃপায় এবং ভগবান শ্রী গণেশের আশীর্বাদে। এবং ভগবান গণেশের মন্ত্রটি ওং গাং গণপতায়ে নমো নমঃ, ওং গাং গণপতায়ে নমো নমঃ, ওং গাং গণপতায়ে নমো নমঃ, এই মন্ত্র উচ্চারণ করে এই পাতাগুলি আপনারা ভগবান শ্রী গণেশের পায়ে নিবেদন করবেন এক মনে এবং ভক্তি সহকারে। এবং পারলে গণেশের দুপাশে দুটি ঘিয়ের প্রদীপ অবশ্যই গনেশ চতুর্থীর দিন জ্বালিয়ে দেবেন। জয় গণেশ, জয় গণেশ।